অনেক দিন পর দেখা হলো, অনেক দিন পর দেখা হলো। I am fond of playing football. আমি ফুটবল খেলতে পছন্দ করি। আমি ফুটবল খেলতে পছন্দ করি। আপনি কি আমাকে কিছু বলার অনুমতি দিবেন? আমার সাথে আসো, আমার সাথে আসো। Finish the work on time. Finish the work on time. আপনার অশেষ কৃপা, আপনার অশেষ কৃপা। আমাকে বলতে দিন। May I have your attention? May I have your attention? আমি কি আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারি? এতে দয়ার কি আছে? I am good at English. I am good at English. আমি ইংরেজিতে দক্ষ। I am good at swimming. আমি সাঁতার কাটতে দক্ষ। If you want to learn English, you have to follow these rules and regulation and you have to follow environment. So আপনারা যদি এভাবে ইংরেজি শিখতে চান তাহলে আপনাদের এরকম এনভায়রনমেন্টের প্রয়োজন যেখানে 24 ঘন্টা ইংরেজি কথা বলা হয় এবং এভাবে টিচারের মাধ্যমে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। আমরা মেন্টররা 24 ঘন্টা আমাদের স্টুডেন্টদের সাথে থাকি এবং তাদেরকে সাপোর্ট দিয়ে তাদের যত সমস্যা আছে ওইগুলো সলভ করার চেষ্টা করি। আপনারা যদি ইংলিশ শিখতে চান তাহলে আমাদের ইংলিশ ফ্যান্টাসিতে এসে পড়ুন, আপনাদের 24 ঘন্টা ইংলিশ এনভায়রনমেন্ট পাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay happy, stay healthy. আসসালামু আলাইকুম।